আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো ভিডিওটা করার তেমন কোনো উদ্দেশ্য নেই, আপনারা আমার চেহারা দেখেই বুঝতে পারতেছেন যে কী পরিমাণ অসুস্থ এবং কণ্ঠটাও হয়তো অন্যরকম আপনাদের কাছে লাগতেছে যে আসলে কতটা অসুস্থ অবস্থায় আছি তা ধারণার বাইরে। তো এই অসুস্থের একটা কারণ আছে অবশ্য, তো কারণটা চাইছিলাম না যে বলি আসলে, তারপরে বলতে বাধ্য আর কি এক কথায়। তো অসুস্থটা শুরু হয়েছে আমার আরও হয়তো দশ বারো দিন হয়েছে এরকমই বা কম বেশি হইবে, ঠান্ডা লাগার কারণে। তো ঠান্ডা লাগার কারণে জ্বর হয়, জ্বর হওয়ার পর থেকে আপনার আমার এই বুকের দিকে ব্যথা, এই জায়গাটায় বুকে ব্যথা, আপনার আমরা যেটাকে বলি কফ জমে যাওয়া, তো সেইটা হয়েছে আর কি। তো এটার অন্যতম একটা কারণ হলো আমি কিছুদিন আগে বাস জার্নি করছিলাম। বাসে আপনার আমি গেছিলাম হলো আমার দেশের বাড়ি। তো যে জায়গায় যাইতে ধরেন সন্ধ্যা সাতটায় যদি বাসে উঠি, তো বাস থেকে নামতে নামতে আমার সময় বাজবে সকাল ছয়টা বা পাঁচটা, সারা রাতই বাসে আর কি। তো ঠান্ডার ভিতরে বাসে আপনারা যারা দূরপাল্লায় যাতায়াত করেন তারা তো জানেন যে আসলে কেমন অবস্থা হয়। তো আমার সিট ছিল জানালার পাশে, তো আমার পাশে ছিল এক হুজুর বসা। তো উনি কেমন হুজুর আমি জানি না, তো উনি দেখতেছে যে পুরো বাসে সকলের জানালা লাগানো, কিন্তু উনি আমার জানালাটাই খুলে দিচ্ছে। আমি বারবার জানালা বন্ধ করি না, বারবার বলতেছি ভাই ঠান্ডা লাগছে, আমার এই শরীরের এই যে অংশ না, এইটা মনে হয় যে একবারে বরফের মতো হয়ে গেছে। তো উনি দেখলাম যে উনি জানালা খুলে দিয়ে উনি সিটটারে এইভাবে পিছনে দিয়া উনি জানালা থেকে বহুত আমার, আমি জানালার পাশে, উনি জানালার পাশে, আমি এরপরে উনি, তো উনি আবার আরও পিছনের দিক গেছে, তাতে ঠান্ডাটা পুরোটা আমার শরীরে লাগে। আমি জানি না আসলে ওনার সাথে আমার শত্রুতা রাখি। তো এরকম করতে করতে একটা পর্যায়ে দেখা যায় যে হ্যাঁ প্রচুর ঠান্ডা, আমি জানালাটা বন্ধ করে দিই, উনি আবার খুলে আসছে আসিয়া। তো এরকম আমার প্রায় চার থেকে পাঁচটা ঘন্টা আমার খুব কষ্টটা দিচ্ছে, আমি কিছু বলতেও পারতাছি না। তারপর ওনার বললাম যে ভাই কষ্ট হইতেছে, উনি বলে যে না ভাই বাসের ভিতরে গরম লাগে। তা এখন আমার কি করার বলেন, সব অন্য কেউ যদি জানালা খোলা রাখতো তাহলে ভাবতাম যে না সবাই হয়তো বা কষ্ট হয় দুই একজন, কারণ না শুধু উনি একা, আমি বাধ্য। দেন কি করবো, এই পরে বাধ্য হয়ে আমি একটা পর্যায়ে মানিয়ে নিলাম। আমার সাথে কোনো কাপড় চোপড়ও নাই শীতের, যেহেতু বাসে যাইতেছি ওরকম প্রিপারেশন নেই নাই যে না আমি কোনো কিছু গায়ে দেই, এরকম কোনো প্রিপারেশনও নাই আমার, বা কাপড় চোপড় ছিল না ভাই। বাসে গেলে কে খাতা বালিশ নেয় বা কে শীতের জ্যাকেট নেয়। তো একটা পর্যায়ে কষ্ট করতে করতে আমি বাড়ি থেকে আবার আসলাম এই ঠান্ডা নিয়ে। ঢাকায় আসার পরেই আমার জ্বর, দুইজন ডাক্তার দেখাইছি। শারীরিক অবস্থা এত খারাপ যে চেহারা সুরত দেখেই বুঝতে পারতেছেন যে আসলে অবস্থা কি। এই চোখের দিকে তাকাই দেখেন আপনারা একটু অবস্থা, আর বুকের ভিতরে হলো এই জায়গাটা আপনার কফ জমছে আমার, যেটা আমরা বলি এটা এক্স রে করতে হবে, করার পরে রিপোর্ট অনুযায়ী ডাক্তারের চিকিৎসা। তো আমার আক্ষেপটা আসলে জ্বর হয়েছে বা ঠান্ডা লাগছে এই জায়গাটা, ঠান্ডা মানে আক্ষেপটা এই জায়গায় যে যে ভদ্রলোক আমার বাসে আমার পাশে ছিল, উনি চাইলে কিন্তু জানালাটা বন্ধ করে আমারে শান্তি দিতে পারতো। এত কষ্ট দিয়েছে যেটা জার্নি করছি বহুত আগে, কিন্তু এখন আমার মনে আছে, আমার মনে হয় আরো দুই চার বছর ওনার কথাটা মনে থাকবে। তো আমার এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ সকলের প্রতি, বা যারা দেখেন ভিডিওটা বা যারা আমরা সমাজে বসবাস করি, চলাচল করি, মানুষের সুখ দুঃখ সুবিধা অসুবিধা বোঝা উচিত। আপনার নিজের সুবিধার জন্য আপনি আরেকজনের এত এমন পরিমাণ কষ্ট দিলেন যেটা ধারণার বাইরে। উনি যদি ওই একটা দিন একটু বাসের জানালাটা বন্ধ করতো, তাহলে আজকে আমার প্রায় দশ বারো দিন এইভাবে কষ্ট করা লাগতো না। একটা রাত্র কি উনি জানালা বন্ধ থাকতে পারতো না উনি, কিন্তু ওনার কারণে আজকে আমার দেখেন কি অবস্থা। তো আমরা যারা বিভিন্ন জায়গায় চলাফেরা করি বা বিভিন্ন লোকজন আছি যারা এই সমাজের মানুষ, আসলে মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করতে শিখি। বাই চান্স আমি তো মুসলিম, আমার পাশে যিনি বসছে উনি হুজুর, যদি হুজুরের পাশে একটা হিন্দু ছেলে বসতো, তার সাথে যদি এরকম হইতো, তো উনি আরো আরও নেগেটিভ ভাবতো যে আসলে হুজুর মানুষ, আলেম মানুষ, উনি কেমনে করলো এটা। আমার নিজেরই প্রশ্ন আছে যে উনি একটা আলেম মানুষ, দাড়ি টুপি পাঞ্জাবি পরে, তারপরে উনি দেখে যে আমার কষ্ট হচ্ছে, আমি বারবার ওনারে বললি যে জানালা লাগাই, উনি বারবার খোলে, তাও কি খোলে, দুই এক দুই চার আঙ্গুল খুলে তো উনি পুরা জানালাটা খুলে দেয় আমার প্রতি। আল্লাহ রহমত করুক, মাফ করুক, আমার আমার জন্য দোয়া করুন। শারীরিকভাবে আসলে প্রচুর অসুস্থ, যেটা ধারণার বাইরে, এটা আমিও কল্পনা করি না যে এত মারাত্মক পর্যায়ে অসুস্থতা যাবে। তো সকলে দোয়া করবেন, আর কিছু বলার নাই। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।